নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজ মাহি এক মেয়ের করুণ কবিতা আপনাদেরকে পাঠ করে শোনাব। মা, আমার মা, স্নিগ্ধ সুন্দর কোমল আমার মা, কিন্তু এতভাবে তো কখনো বুঝিনি মা, তুমি এত কোমল, এত সুন্দর, এত স্নিগ্ধ, তোমার কোল কত নরম, কত সুন্দর, আগে তো বুঝিনি মা, বুঝছি এখন, এখন যখন তুমি নেই, এখন যখন তোমার স্পর্শ আর পাই না, আর দৌড়ে তোমায় জড়াই না, আর কাউকে বলতে পারি না মা আজকের দিনটা এই ছিল, আজ আমার মন ভালো নেই, আজ আমার খুব খিদে পেয়েছে মা, আজ আর কিচ্ছু বলি না মা, আজ যে তোমায় পাই না, খুব একা মা, খুব একা। আমার একাকিত্বকে বোঝার জন্যে তুমি তো আর নেই মা, যাকে সব বলতে পারবো আর যে সব বুঝতে পারবে, আমার না বলা কথাগুলো এক কথায় বলে দেবে। মা তুমি কই মা, মা গো তুমি কই? আমার বুক ফাটা যন্ত্রণা কি তুমি বোঝো না? তুমি বোঝো না? তোমায় আমি কত ডাকি, কত মনে করি, তোমার এই মিষ্টি মুখটা তো সব বুঝতে, তাহলে আজ কেন বোঝো না? কেন আসো না আমার কাছে মা, কেন আসো না? চলে আসো মা, তোমায় প্রাণ ভরে আদর করব, প্রাণ ভরে আবার খুব ভালোবাসবো মা। মা গো, মা, মা, মা গো, মা।